আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা অল্প টাকা দিয়ে ওয়াইফাই জোন করতে চান এরকম সিস্টেম, কার্ড সিস্টেম, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই সিস্টেমটা নিতে পারেন। বন্ধুরা, অনেকদিন ভিডিও আপলোড করতে পারি নাই, আমার ছোট ছেলেটা মারা গেছিল পানিতে ডুবে। তা আপনারা দোয়া করবেন আমার ছোট ছেলেটার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাত ফেরদাউস নসিব করে। এবং বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান ওয়াইফাইকে স্মার্ট হিসেবে, যে আপনার ওয়াইফাই কেউ পাসওয়ার্ডটা শেয়ার করতে পারবে না এবং আপনার ওয়াইফাইটা কেউ একটা কার্ড নিয়ে যাতে করে, একটা ওয়াইফাই নিয়ে যাতে করে অন্য কারোর কাছে কেউ যাতে করে হ্যাক না করতে পারে, তাহলে যদি তা করতে চান তাহলে আপনারা এরকম সিস্টেম করে নিতে চান। এখন এরকম সিস্টেম করতে গেলে আপনাদের কি কি লাগবে? এখানে কিন্তু কাস্টমারের মোবাইল নাম্বারটা দিয়ে কাস্টমার লগ ইন দিলে কিন্তু কাস্টমারটা অ্যাক্সেস হয়ে যাবে, অথবা আপনার কাছ থেকে কার্ড নিলে কার্ডটা রিচার্জ করবে, রিচার্জ করার পরে যতদিনই কার্ডটা নেবে ততদিন পর্যন্ত তার নেটটা চলবে। কার্ডের মেয়াদ শেষ, অটোমেটিক তার নেটটা ছেড়ে দেবে, আবার এরকম পেজে নিয়ে আসবে তাকে। এখন এরকম সিস্টেম করতে গেলে আপনাদের কিন্তু কিছু প্রোডাক্ট লাগবে। এখন কি কি প্রোডাক্ট লাগবে চলুন আপনাদেরকে একটু দেখাই। এরকম কিছু প্রোডাক্ট লাগবে, এরকম প্রোডাক্ট লাগবে, এরকম বা এর থেকে বড়, যাদের যেরকম গ্রাহক আছে তারা সেরকমভাবে আমাদেরকে বললে আমরা তাদেরকে সেরকম ডিভাইস দেবো। এখন আপনারা চাইলে এরকম একটা ডিভাইস নিয়েও আপনারা ওয়াইফাই ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এটা দিয়ে যাদের দোকান আছে তারা একটা এরকম একটা লাগাই দেবেন, এরকম এক সাইডে দিলে কিন্তু এরকম অন্য সাইডে আপনারা ওয়াইফাই জোনের যে লাইনটা পাবে কার্ড সিস্টেম ব্যবসা করতে পারবেন। আর যদি আপনারা বেশি রেঞ্জ দিতে চান অনেক দূর পর্যন্ত, তাহলে আমাদের কাছে altai c1 router আছে, altai c1n router. রাউটারগুলো খুবই ভালো মানের রাউটার, আর সামনের দিকে 1 কিলো পর্যন্ত রেঞ্জ পায় এবং অন্য সাইডে 200-300 মিটার করে রেঞ্জ পায়। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান, এটা যেভাবে যে সিস্টেমটা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মাইক্রোটিকগুলো বা অথবা কার্ড সিস্টেম আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বিশ্বের যে কোনো জায়গায় আমরা এই সিস্টেমটা করে দিয়ে থাকি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সিস্টেমটা নিতে পারেন। এই মালটা আমরা পাঠাচ্ছি এক ভাইয়ের জন্য রেডি করছি, এখন তার ঠিকানা আমরা পাঠিয়ে দেবো। সে তার 20-30 জন গ্রাহক আছে, এখন সে 20-30 জন গ্রাহক নিয়ে সে এটা দিয়ে ব্যবহার করে সে চালাবে। আর আমাদের যে প্যানেলটা হবে, আমাদের যে সফটওয়্যারটা এরকম থাকবে। এই সফটওয়্যারটা আপনারা চাইলে মোবাইলের মাধ্যমে অ্যাক্সেস করতে পারেন এবং কম্পিউটারের মাধ্যমে অ্যাক্সেস করতে পারেন। এই সফটওয়্যার দেখেন বাংলা আছে, যাদের ইংলিশ দরকার তারা ইংলিশের মাধ্যমে ইংলিশ এখানে করে নিতে পারেন, যাদের যে ভাষা দরকার তারা সেই ভাষা করে নিতে পারবেন। এখানে কতজন কাস্টমার আছে এবং আপনাদের কতজন কি আছে, এটা তো নতুন, এখনও কাস্টমার যোগ হয়নি এখানে, এই জন্য এখানে কিছু দেখাচ্ছে না। এখানে SMS যাবে, কয়টা SMS গেছে সব এখানে লেখা থাকবে। এখানে কতজন কাস্টমার অনলাইনে আছে, অ্যাক্টিভ কাস্টমার কতজন, সব এখানে লেখা থাকবে।
এখানে সব কিছু লেখা থাকবে। এখানে চাইলে আপনারা কাস্টমারের বিল পেমেন্ট কত টাকা দেখতে পারবেন এবং এখানে সব কিছু লেখা আছে, কাস্টমার বিল পেমেন্ট, এবং কাস্টমার চাইলে বিকাশের মাধ্যমে রিচার্জ করে আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে, আপনার কোনো প্রকারের ঝামেলা থাকবে না। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এরকম সিস্টেম আপনাদের করে দিতে পারবো। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।